খড়গপুর গ্রামীণের কলাইকুন্ডায় ভেঙে পড়ল যুদ্ধ বিমান। এদিন বিকেল 3টে নাগাদ কলাইকুন্ডার নিকটবর্তী মুরকুনিয়া গ্রামের কাছে ধান জমিতে বিমান ভেঙে পড়তে দেখেন বাসিন্দারা। ঘটনায় কোনো হতাহতের খবর নেই। প্যারাশুট থাকায় পাইলট এবং কো পাইলট অক্ষত অবস্থাতেই রয়েছেন। স্থানীয় মানুষজন ঘটনাস্থলে ভিড় জমিয়েছেন। ঘটনাস্থলে গিয়েছে খড়গপুর গ্রামীণ থানার পুলিশ এবং এয়ারফোর্সের আধিকারিকেরা। প্রসঙ্গত, গতকাল সোমবার কলাইকুন্ডা এয়ারবেসের ফাইটার জেটের থেকে ছোঁড়া বোমা লক্ষ্যভ্রষ্ট হয়। ঝাড়গ্রামের সাঁকরাইল ব্লকের চামটিডাঙ্গা গ্রামের চাষের জমিতে বোমা আছড়ে পড়ে, যার জেরে 33,000 ভোল্টের তার ছিঁড়ে পড়ে জমিতে। জমির ক্ষতি হলেও হতাহতের কোনো খবর ছিল না। এদিন ফের যেন একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। ব্যাপক আতঙ্কে রয়েছেন এয়ারবেসের আশেপাশের গ্রামের মানুষজন। বিমানের পাইলট যুদ্ধ বিমান ফাইটার হকের পাইলটের সিট ছিটকে পড়ে মুরকুনিয়া গ্রামের প্রফুল্ল ঘোষের বাড়ির টালির চালে এসে পড়ে। আতঙ্কে গোটা গ্রাম। খড়গপুর লোকাল থানার পুলিশ ও কলাইকুন্ডা এয়ারবেসের ফোর্স এসে ভগ্ন বিমানের টুকরো অংশগুলিকে উদ্ধার করে।
বেলা 3:30 নাগাদ দারুণ শব্দ হয়, এরোপ্লেন থেকে প্যারাশুট বেরিয়ে যায়। তারপরে এরোপ্লেনটা একটা চক্কর দিয়ে দেওয়ার সময় আমার পুকুরে সম্ভবত এরোপ্লেনের ট্যাঙ্ক ফ্যাঙ্ক পড়েছে, তেল ভর্তি ট্যাঙ্ক, আর আমার বাড়ির উপর পাইলটের সিট এমনভাবে পড়লো যে লিনটন ভেঙে দেওয়াল ফাটিয়ে অ্যাসবেস্টার গুঁড়া করে, হ্যাঁ, ধান সেখানে তোলা হচ্ছিল, সেই ধানকে খুব একবারে অ্যাসবেস্টারের টুকরা আর ইটের টুকরা ভর্তি করে দিয়েছে। আর আমার ছেলে মেন্টাল পেশেন্ট ওইখানে ছিল, তখন খুবই ভীত সন্ত্রস্ত হয়ে এখান থেকে।
কারোর কোনো ক্ষতি হয়েছে?
না, সেরকম কিছু ক্ষতি হয়নি।
পাইলট?
পাইলট বেরিয়ে গেছিলেন অনেকক্ষণ আগে।
আমরা একটা দিনমজুরে কাজ করতে যাই, এক লোকের বাড়িতে কাজ করতেছিলাম উপরে চালে। তো দেখলাম যে একটা ডুম করে শব্দ উঠলো। ডুম করে শব্দ ওঠার সঙ্গে দুপাশে দুটো পাইলট ছিটকানা হয়ে গেল। ছিটকানা হওয়ার সঙ্গে আমরা যখন দেখলাম যে গাড়ির মুভমেন্টটা মনে হচ্ছে যখন আমাদের সামনের গ্রাম মুরকুনিয়াতেই পড়বে, তখন আমরা সেখান থেকেই দেখলাম যে দুটো পাইলট প্যারাশুট ফুটার পরে আমরা বেরিয়ে যখন মানে চাল থেকে নেমেই সোজা মুরকুনার দিকে আসছি, এসে তখন দেখি যে অলরেডি গাড়ি পড়ে গেছে।
পাইলট
পাইলট তখন উপরে প্যারাশুটে ছিল, আমরা চালের উপর থেকে যেটুকু দেখছি।
তারপরে কি ঘটনা ঘটেছিল?
তারপরে জেঠু বাড়িতে দেখলাম, এসে দেখলাম যে একটা চেয়ার পড়ছে, সামনে একটা চেয়ার, আর আমাদের ক্লাবের ওই পাশে দুটো পাইলট 11,000-এর সামনাসামনি করেই পড়ছে।
পাইলটের কোনো ক্ষতি হয়েছিল?
না, সেরকম কোনো ক্ষতি হয়নি।
গ্রামবাসীর কোনো ক্ষতি হয়েছে?
না, আপাতত কোনো ক্ষতি দেখা যায়নি এখনো পর্যন্ত, আর হয়েও নি। সেরকম। চাষের একটু ক্ষতি হয়েছে, পুকুরে তেল ট্যাঙ্কি পড়ছে, আর ওই চেয়ার পড়ে যে অ্যাসবেস্টার ভাঙা, গাড়ি ভাঙা ভাঙি এইটুকু হয়েছে।
মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর প্রতিবেদন, channel 24x7।